কুষ্টিয়ার কুমারখালীর শহীদুল হত্যার প্রধান আসামি ফিরোজের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে এলাকাবাসী। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। কুষ্টিয়ার কুমারখালীতে শহীদুল হত্যাকাণ্ডের প্রধান আসামি ফিরোজের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয়রা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। কুষ্টিয়ার কুমারখালী পৌরসভার রোলার ড্রাইভার শহীদুল ইসলাম কুটিকে গত ১৯ নভেম্বর সকাল আনুমানিক ৯টায় কুমারখালী পৌর ভবনে আটকে রেখে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় ক্ষুব্ধ কুমারখালীর সর্বস্তরের জনগণ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে। তারা দাবি করেছেন, প্রধান আসামি ফিরোজকে গ্রেফতার করে বিচারের মাধ্যমে ফাঁসির ব্যবস্থা করতে হবে। স্থানীয়রা আশা প্রকাশ করেছেন, দ্রুত বিচার নিশ্চিত হলে সাম্প্রতিক শান্তি ও এলাকার নিরাপত্তা রক্ষা সম্ভব হবে।
করা বা আসা, উনি কেন চুপ? সবার
বাবার হত্যার বিচার চাই আমি, আমার আর কোনো কিছু চাওয়ার নাই। আর প্রশাসনে পৌরসভার প্রশাসন ম্যান যারা, ওরা এখনো কেন চুপ আছে? এখনো কেন আমাদের সাহায্য করতেছে না? আমার বাবার হত্যার বিচার চাই। আমার বাবা কবরাজ ৭২ ঘন্টা গেল, তারা কেউ কেন খুঁজে পাচ্ছে না?